আসসালামু আলাইকুম। তোমার অনেক পড়া জমে গেছে, তুমি পড়াশোনার চিন্তায় পুরা ডিপ্রেশনে চলে গেছো এবং এখন এমন একটা অবস্থা যে তুমি পড়তেই পারতেছো না। তোমার মনে হচ্ছে তুমি HSC পরীক্ষাতে ভালো করতে পারবে না। HSC পরীক্ষাতে যদি ভালো না হয় তাহলে ফার্দার অ্যাডমিশন টেস্টও তোমার জন্য খারাপ হবে এবং তোমার মনে হচ্ছে হয়তো তুমি তোমার স্বপ্নের ইউনিভার্সিটিগুলোতেও চান্স পাবা না, অর্থাৎ তোমার স্বপ্ন ভঙ্গ হতে চলেছে। তুমি যদি এই আভাসটা পাও এবং এই ডিপ্রেশন সাইকেলে ভুগো তাহলে এই ভিডিওটা তোমার জন্য। অনেক পড়া যদি জমে যায় তাহলে এটার 5 স্টেপ সলিউশন আছে। জাস্ট 5টা ধাপে তুমি সময়ের সাথে সাথে তোমার পড়াগুলোকে গুছিয়ে নিতে পারবা। এখন তুমি যেই জায়গাতে আসো এই জায়গা থেকে HSC পরীক্ষার আগে ঠিক 2 মাস সময় আছে এবং HSC পরীক্ষার আগে অ্যাডমিশন টেস্টের জন্য তুমি আরও 5 মাস মতো সময় পাবা। তো সব মিলে এই 7 মাসে জীবনে অনেক কিছু গেইন করা সম্ভব। 7 মাসে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে যাওয়া সম্ভব। সো তুমি এখন যেই পজিশনে আসো সেই পজিশন থেকে তোমার লাইফে একটা টার্ন ব্যাক করে গেইন করাটা আহামরি অনেক কঠিন কিছু না। জাস্ট 5টা ধাপ, 5টা ধাপ তোমাকে মেনটেন করতে হবে, তোমার নিজের ইমপ্রুভমেন্ট করতে হবে। তোমার নিজের ইমপ্রুভমেন্ট এবং এই 5 ধাপ ফলো করলে তুমি অবশ্যই অবশ্যই ভালো করবা। সো মিল্টন ভাইয়ের পক্ষ থেকে এটা একটা ছোট্ট গিফট HSC 25 ব্যাচের জন্য। তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা তোমার অন্তত 3 জন ফ্রেন্ডের সাথে শেয়ার করবা। সো চলো আমরা দেখি। প্রথম ধাপ, এই মোমেন্টে দাঁড়িয়ে তুমি সব পড়তে পারবা না। এই মোমেন্টে দাঁড়িয়ে তুমি যদি চিন্তা করো যে আমি সব পড়াশোনা করব, তুমি বোকার স্বর্গে আছো। তোমার এখন চিন্তা করতে হবে কি কি লাগবে আর কি কি বাদ দিব, কি কি লাগবে আর কি কি বাদ দিব। এই কথাটার মানে কি? তুমি সামনে 2টা স্টেপে পরীক্ষা দিবা, একটা হচ্ছে board exam. So board এক্সামের প্রশ্নের প্যাটার্ন কি কি লাগবে সেটা আলাদা। আরেকটা হচ্ছে অ্যাডমিশন টেস্ট, অ্যাডমিশন টেস্টের প্রশ্নের প্যাটার্ন এবং এইটার জন্য পড়াশোনা আলাদা। সো তুমি এখন বোর্ড এক্সামে যেহেতু আগামী 2 মাস ফোকাস করতেছো, তুমি এখন পুরাপুরি অ্যানালাইসিস করে দেখবা বোর্ড এক্সামের জন্য কি কি লাগবে, বোর্ড এক্সামের জন্য কি কি বাদ দিবা। দেন তুমি বোর্ড এক্সামের পরে যে আবার অ্যানালাইসিস করবা তোমার হচ্ছে অ্যাডমিশন টেস্টের জন্য কি কি লাগবে, অ্যাডমিশন টেস্টের জন্য কি কি বাদ দিবা। সো এখন তোমার হিসাব করতে হবে কি কি লাগবে, কি কি বাদ দিবা, কি কি লাগবে, কি কি বাদ দিবা। বোর্ড এক্সামের জন্য এইটা অ্যানালাইসিস করা সবচেয়ে সহজ। জাস্ট তুমি একটা টেস্ট পেপার খোলো, একটা টেস্ট পেপার খোলো, সেই টেস্ট পেপার খুলে বিগত বছরের প্রশ্নগুলা দেখো, কেমিস্ট্রির জন্য দেখো, ফিজিক্সের জন্য দেখো, ম্যাথের জন্য দেখো, সব সাবজেক্টের জন্য দেখো। তুমি দেখলেই বুঝতে পারবা যেখান থেকে রিপিটেডলি কি টাইপের প্রশ্ন আসছে, কি কি হচ্ছে, কিভাবে কি করব। সো এই জিনিসপত্রগুলা তুমি টেস্ট পেপার দেখে অনায়াসে বুঝতে পারবা। আর যদি এই টাইপের জিনিসপত্র তুমি বুঝতে অসুবিধায় ভুগো তাহলে আমার মতো কোনো টিচারকে ফলো করো। যেমন ধরো এই 25 তারিখের পর থেকে এই চ্যানেলে আমরা কিন্তু কেমিস্ট্রি, ফিজিক্স এই সমস্ত সাবজেক্ট, ম্যাথ এই সমস্ত সাবজেক্টের টোটাল সিকিউ এমসিকিউর ওপর প্রচুর পরিমাণে অ্যানালাইসিস ক্লাস দিব, সলভ ক্লাস দিব, বেসিক ক্লাস দিব।
সো তার মানে আমাদের মতো চ্যানেলগুলো ফলো করলেও তুমি এই জায়গাতে কি কি লাগবে এবং কি কি বাদ দিতে হবে সেটা তুমি বুঝতে পারবা। আবার তুমি নিজে নিজেও তুমি এই জায়গাতে অনেক ভালো করে অ্যানালাইসিস করতে পারো। সো এইটা হইতে হবে তোমার ফার্স্ট স্টেপ। ফার্স্ট স্টেপে তুমি যদি এখানে এইটা অ্যানালাইসিস না করে ঢালাওভাবে পড়তে যাও, তুমি কখনোই সিলেবাস শেষ করতে পারবা না, কখনোই তুমি টু the পয়েন্টে প্রিপেয়ার হইতে পারবা না, তুমি এলোমেলোভাবে পুরা পড়াশোনার সমুদ্রে হারিয়ে যাবা। ভালো রেজাল্ট করা এক জিনিস আর অনেক জানা আরেক জিনিস। অনেক ক্ষেত্রে অনেক জেনেও আমরা ভালো রেজাল্ট করতে পারি না, শুধুমাত্র এক্সাম স্ট্র্যাটেজি মিস্টেক হওয়ার কারণে। সো এক্সাম স্ট্র্যাটেজির প্রথম ধাপই হচ্ছে এক্সামের জন্য কি কি লাগবে এবং কি কি বাদ দিতে হবে সেইটা অ্যানালাইসিস করা। সো আশা করি এই ব্যাপারটা তোমার ভিতরে ক্লিয়ারিটি আসছে। সেকেন্ড স্টেপ দেখো, সেকেন্ড স্টেপ হচ্ছে তুমি যখন কি কি লাগবে এবং কি কি বাদ দিবা তার একটা সুন্দর নোট তোমার হাতে তৈরি হয়ে যাবে যে তুমি ফিজিক্সে টোটাল 7টা চ্যাপ্টার আছে, 7টা চ্যাপ্টার থেকে এই এই জিনিসপত্রগুলো পড়বা। আরেকটা পেজে নোট করলা ম্যাথে টোটাল এতগুলা চ্যাপ্টার আছে, এগুলা এগুলা পড়বা। আরেকটা পেজে নোট করলা কেমিস্ট্রিতে কি কি আছে, কি কি তুমি পড়বা। সো এইভাবে তুমি যখন অ্যানালাইসিস করে সব আইডেন্টিফাই করে ফেলছো কি কি লাগবে কি কি বাদ দিবা, এরপরে এসে তোমাকে ডেইলি টার্গেট নিতে হবে। ডেইলি টার্গেট মানে কি, আজকে তুমি কি পড়বা। সো আজকে ডেইলি টার্গেটের ভিতরে আজকে তোমার পড়াশোনার সর্বোচ্চ ক্ষমতা হচ্ছে 8 ঘন্টা। এই 8 ঘন্টা মানে কি? এই 8 ঘন্টা মানে হচ্ছে 8 ঘন্টা তুমি নিজের টেবিলে বসে পড়ো, একা একা নিজে প্র্যাকটিস করে করে পড়ো, এবং তুমি 3 থেকে 4 ঘন্টা ক্লাস করো, 3 থেকে 4 ঘন্টা অনলাইনে আমাদের ক্লাস দেখো। সো তুমি ডেইলি 12 ঘন্টা মতো সময় পড়াশোনা নিয়ে চিন্তা ভাবনার ভিতরে থাকো, তোমার ব্রেন পড়াশোনার ভিতরে কাজ করে। সো তোমার যদি সামনে 2 মাস পর পরীক্ষা হয় আর পড়াশোনা তুমি যদি কভার করতে চাও, তাহলে 12 ঘন্টা সময় তোমার দেয়াই লাগবে। না দিলে তুমি কখনোই, বিলিভ মি, কখনোই তুমি ভালো করতে পারবে না। সো ভালো করার জন্য 12 ঘন্টা তুমি বরাদ্দ করো। এবার এই 12 ঘন্টার ভিতরে 4 ঘন্টা মতো তুমি ক্লাস দেখলা আর 8 ঘন্টা নিজে পড়ার জন্য রাখলা। এই 8 ঘন্টা তুমি যখন পড়বা তখন অবশ্যই আজকের দিনে তুমি কি পড়বা তার একটা টার্গেট নিবা, একটা পেজ নিবা। সেই পেজে তোমার ওই আগের যে লিস্ট আছে এই লিস্ট থেকে তোমার টোটাল যতগুলা টপিক আছে সেই টপিকগুলোর ভিতর থেকে আজকে টার্গেট হচ্ছে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, এই 5টা টপিক তুমি সিলেক্ট করে নিবা। দেন তুমি এই 5টা টপিকের উপর রিসার্চের জন্য ক্লাস করবা, অন্যান্য যা খুশি তুমি আগে বোঝার জন্য করে নিবা। দেন তুমি 8 ঘন্টা টানা এগুলোর উপর এক একটা করে কি করবা, প্র্যাকটিস করবা। Practice, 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 practice. Then তুমি এই জায়গা থেকে যেগুলা যেগুলা নিছিলা জাস্ট টিক মার্ক করে দিবা যে আজকের দিনে দিন শেষে তোমার এতটুকু ইমপ্রুভমেন্ট হয়েছে। এবার তুমি চিন্তা করো তোমার যতগুলা লাগবে সেগুলো একটা লিস্ট আছে, তার ভিতরে তুমি আজকের দিনে এই কয়টা অনলি ইমপ্রুভমেন্ট করতে পারছো। সো তার মানে তোমার এই এত লিস্ট দেখে এইটুকু ইমপ্রুভমেন্ট ডেইলি তোমাকে কিন্তু হালকা পাতলা ডিপ্রেশন এনে দেবে যে আমার কি আদৌ শেষ হবে, যদি সময় শেষ করতে না পারি, এটা করতে না পারি, এটা করতে না পারি। তখনই তোমাকে থার্ড স্টেপে চিন্তা করতে হবে যে অ্যাকসেপ্ট, You are behind, accept করো তুমি বিহাইন্ড, তুমি পিছিয়ে আসো, but you won't be on exam day. কথাটা ভালো করে বোঝার চেষ্টা করো। তুমি এখন নিজের কাছে অ্যাকসেপ্ট করে নাও যে আজকে তুমি অন্যের অনেকের চেয়ে পিছিয়ে আসো, অন্য অনেকের চেয়ে পিছিয়ে আসো, কিন্তু পরীক্ষার দিন তুমি পিছিয়ে থাকবা না। পরীক্ষার দিন তুমি অন্যের সাথে বরাবর হয়েই পরীক্ষা দিবা। আজকে হয়তো তুমি পিছিয়ে থাকতে পারো, পিছিয়ে থাকার কারণ হচ্ছে তোমার প্রিভিয়াস অনেক গ্যাপ। তাহলে পরীক্ষার দিন তুমি যদি পিছিয়ে না থাকতে চাও তাহলে এই মোমেন্টে তোমাকে কি করা লাগবে? ডিসিপ্লিন। ডিসিপ্লিন, একদম শুরু থেকে শেষ পর্যন্ত তোমাকে পড়াশোনা করে যেতে হবে এবং প্রতিদিন তোমাকে অল্প অল্প করে কভার করতে হবে। ব্যাপারটা এরকম, দেখো একটা সায়েন্স, দেখো সিম্পল সায়েন্স। ডে ওয়ান বোঝার চেষ্টা করো, জাস্ট বোঝার চেষ্টা করো। ডে ওয়ান তুমি 5টা টপিক কভার করছো, ডে টু তুমি আরো 5টা টপিক কভার করছো, ডে থ্রি তুমি আরো 5টা টপিক কভার করছো, ডে ফোর তুমি আরো 5টা টপিক কভার করছো। এইভাবে তুমি দেখো বিগত 4 দিনে তুমি 20টা টপিক অলরেডি কভার করে ফেলছো। This is the power of consistency, this is the power of consistency. খেয়াল করে দেখো তুমি যখন ডে ওয়ানে ছিলা তখন খেয়াল করো তোমার অনলি 5টা টপিক জানা ছিল, you are feeling low confident যে আচ্ছা 5টা টপিক জানি আমি, আমি কি পারবো? বাট তুমি দেখো যখন তুমি ডে ফোরে গেছো অলরেডি তুমি 20টা টপিক জানো, তোমার মাথার ভিতরে 20টা টপিক ঘুরতেছে। তার মানে এখন তুমি চিন্তা করতে পারো যে এটা পারি, এটা পারি, এটা পারি, এটা পারি, you will be confident. So আগামী 2 মাসের ভিতরে তুমি যদি এইভাবে ডেইলি 5টা, 3টা, 4টা করে টপিক টার্গেট নাও, এক মাস শেষেই দেখবা তোমার যত গ্যাপ আছে, যা কিছু আছে তার অর্ধেক পরিমাণ জিনিস অলরেডি গুছায় গেছে, অলরেডি গুছায় গেছে। যখন অলরেডি গুছায় যাবে এর পরের ধাপ কি? What is the next step? এর পরের ধাপ হচ্ছে তোমাকে অনেক বেশি প্র্যাকটিস করতে হবে, তোমাকে অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। এখন অনেক বেশি প্র্যাকটিস তুমি করতে পারবা, বাট এই যে লাইন যেটা আছে এটা অ্যাকসেপ্ট না করলে তুমি কখনোই এই পুরো জার্নিটাতে ধরে থাকতে পারবা না, এই পুরো জার্নিটাতে স্টেবল হইতে পারবা না, এই পুরো জার্নিটাতে তুমিও যে একদিন পারবা এইটা তোমার ভিতরে একটা আত্মবিশ্বাস আসবে না। সো অ্যাকসেপ্ট করো you are behind, but you won't be on exam day. পরীক্ষার দিন অবশ্যই তুমি যথাযথ যোগ্য হয়ে তারপরে পরীক্ষা দিতে যাবা। আমার কথা বুঝতে পারছো? এবং পরীক্ষার হলে যেদিন তুমি পরীক্ষা দিতে যাবা, আজকে এই কামব্যাকটা করার পর তুমি ভাইয়াকে thank you দিবা যে ভাইয়া আপনার ওই ভিডিওটা দেখে আমি 2টা মাস টানা পড়ছি এবং ওই 2 মাসে আমার সর্বোচ্চ ইমপ্রুভমেন্টটা হয়েছে। সো কমেন্ট সেকশনে অবশ্যই তুমি লিখে যাও ভাইয়া ইনশাল্লাহ আগামী 2 মাসে আমি কামব্যাক করব। ওকে, চলো আমরা ফোর্থ স্টেপ দেখি। ফোর্থ স্টেপ হচ্ছে sharp your brain, focus hard. Sharp your brain, focus hard. ব্যাপারটা কি? সাপোজ ধরো তুমি দীর্ঘদিন পড়াশোনার ভিতরে নাই বা অল্প আসো, অল্প থাকা এইটা হচ্ছে একটা ট্রেনের স্টার্টিং পয়েন্ট বা একটা ট্রেন স্থির অবস্থায় থাকার মতো। একটা ট্রেন জাস্ট স্টার্ট হইলো, সে কি খুব ধীরে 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 যাবে না? ধীরে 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 যাবে। এখন ধীরে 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 গেলে ওই ট্রেনের যে যাত্রীরা আছে তারা তো বোর ফিল করবে।
তো যাত্রীগুলা ধরো হচ্ছে পড়াশোনা আর তুমি হচ্ছে ট্রেন। সো তুমি যদি ধীরে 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 যাইতে থাকো তাহলে পড়াশোনা তোমার মাথার ভিতরে বোর ফিল করবে, তোমার মাথার ভিতরে ঠিকঠাকভাবে ঢুকবে না এবং তুমি অ্যাডজাস্ট করতে পারবে না। তাহলে তোমাকে কি করতে হবে? ট্রেনের স্পিড বাড়াইতে হবে। ট্রেনের স্পিড বাড়ানো মানে ভরবেগ বাড়ানো। এবং দেখবে একটা ট্রেন যখন হাই স্পিডে যায় তখন সে এতই দ্রুত যায় তাকে থামানো যায় না। সো ট্রেনের ভিতরে যে যাত্রীরা আছে তারাও ফিল করে তারা দ্রুত গন্তব্যে পৌঁছিয়ে যাবে, করে কিনা বলো? সো ব্যাপারটা একদমই সেরকম যে তোমার ব্রেনকে তুমি যদি শার্প করতে পারো তাহলে পড়াশোনাগুলা দ্রুত দেখবা তোমার ব্রেনে ঠাস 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 করে আসতেছে এবং কভার হয়ে যাচ্ছে। প্রথম পাঁচটা টপিক বুঝতে তোমার অসুবিধা হতে পারে, সময় বেশি লাগবে। পরের পাঁচটা টপিক তার চেয়ে একটু কম সময়ে পারবা, তারপরে পাঁচটা টপিক আরো কম সময়ে পারবা, তারপরে পাঁচটা টপিক আরো কম সময়ে পারবা। এরপরে দেখবা যে খুব কম সময়ে দ্রুত তুমি প্রত্যেকটা পড়াশোনার সাথে অ্যাডজাস্ট করতে পারতেছো। জাস্ট তুমি তোমার ব্রেনটাকে যদি শার্প করা নিয়ে চেষ্টা করো। এখন তুমি বলবা শার্প তুমি করবা কিভাবে? দেখো, টানা 21 দিন তুমি যদি পড়াশোনার ভিতরে থাকো এবং কিছু অভ্যাস রপ্ত করো তাহলে অবশ্যই তোমার ব্রেন শার্প হবে। অবশ্যই কি কি অভ্যাস এগুলো নিয়ে আলাদা একটা ভিডিওতে অনেক ডিটেলস কথা বলা যেতে পারে। আজকের ভিডিওটাতে আমি তোমাকে জাস্ট অল্প কিছু হিন্টস দিই। যেমন হচ্ছে ফোকাস হার্ড। ফোকাস হার্ড, এটার জন্য আমি কি করি, আমি একটা খাতা রাখি, টেবিলের উপরে একটা খাতা রাখি এবং একটা রাফ খাতা, একটা নোট খাতা রাখি। তো যা যা পড়ি ওই পড়াগুলোর ভিতরে যদি ইম্পর্টেন্ট লাইন, ইম্পর্টেন্ট জিনিস যেগুলো আমার নোট দরকার সেগুলো দরকার পড়ে, সেটা আমি নোটে লিখে রাখি। আর রাফ খাতাতে আমি প্রচুর পরিমাণে লিখে লিখে পড়ি। যখন আমি লিখে লিখে পড়ি তখন আমার হাতের লেখা প্র্যাকটিস হয়, আমার হাতের মাসাল মেমোরি তৈরি হয়, পাশাপাশি আমার চোখ ওখানে ফোকাস করে, আমি মুখে হালকা করে বলি, ফলে সাউন্ডটা আমার কানের ইন্দ্রিয় পর্যন্ত পৌঁছায়। অর্থাৎ আমার নিজের যে ফোকাস, সেই ফোকাসের প্রায় 80 to 90% ওই একটা জিনিসের ভিতরে ঢুকে যায়। ফলে ওই জিনিসটার সাথে আমার দ্রুত অ্যাডজাস্টমেন্ট শুরু হয় এবং সব ধরনের মাসাল মেমোরি, সব ধরনের মেমোরি অ্যাক্টিভ হওয়া শুরু করে। এইটা যদি আমি টানা 21 দিন অভ্যাস করি, 21 দিন পরে যে তুমি একদম নোটিসেবল ইমপ্রুভমেন্ট দেখবা। আমার কথা বিশ্বাস করে তুমি প্র্যাকটিস শুরু করো, তুমি 21 দিন পরে নোটিসেবল ইমপ্রুভমেন্ট দেখবা। এবার এই যে ফোকাস হার্ড এবং শার্প your brain, এই দুইটা পয়েন্টে তুমি যদি আসলেই কাজ করতে পারো, 21 দিনের মাথায় যে তুমি এতটা মোশন পাবা যে তোমার সিলেবাস খুব দ্রুত গতিতে আগাবে। সো এটা হচ্ছে তোমার ফোর্থ স্টেপ, যেটা তোমাকে অবশ্যই অবশ্যই ফলো করতে হবে এই সামনের জার্নিটাতে। অ্যান্ড then step 5 হচ্ছে কনসিস্টেন্সি। কনসিস্টেন্সি মানে হচ্ছে লেগে থাকা। খেয়াল করো, বাংলায় লিখি, কনসিস্টেন্সি মানে হচ্ছে লেগে থাকা। লেগে থাকা মানে হচ্ছে, খেয়াল করো, একদিন তুমি যদি না পড়ো তাহলে তোমার খারাপ লাগবে, তোমার কষ্ট হবে। তোমার মাইন্ডসেট যদি এরকম তৈরি হয় যে আমি প্রতিদিন পড়বো, প্রতিদিন 8 ঘন্টা পড়বো, একটা দিন তুমি যদি বাই এনি চান্স একটু জিনিস ভুল করো, একটু জিনিস না পড়ো, একটা টাইম তুমি তোমার বন্ধুদের সাথে দাও, ওই সময় তোমার ভিতরে যদি খারাপ লাগা কাজ করে, then you are in right track.
তখন তুমি দেখবা তোমার কোনো সময় নষ্ট হবে না, কনসিস্টেন্সি ঠিক থাকবে। সো পড়াশোনার সাথে, টার্গেটের সাথে, গোলের সাথে, এগুলোর সাথে তুমি ওই লেভেলের তোমার হচ্ছে যে একটা অ্যাটাচমেন্ট তৈরি করো যে একটু না পড়লেও তোমার ভিতরে যেন খারাপ লাগা কাজ করে। অ্যান্ড then তার চেয়ে বড় কথা মাথায় রাখবা, তার চেয়ে বড় কথা যে তুমি যখন ফাইনালি পরীক্ষা দিবা, ওই দিন পরীক্ষার সময় যেন নিজের উপরে এই দোষটা তুমি না দিতে পারো যে আমি পর্যাপ্ত পরিমাণে চেষ্টা করি নাই তাই আমার রেজাল্ট খারাপ হচ্ছে। তুমি বলবা যে আমি পর্যাপ্ত পরিমাণে চেষ্টা করছি, বাট তারপরেও যদি রেজাল্ট একটু খারাপ হয় সেটার কারণ ছিল আমার ভাগ্যে ছিল না, বাট আমার চেষ্টার কোনো ত্রুটি ছিল না। তোমার ফ্যামিলি, তোমার বাবা মা, তোমার সবাই আশেপাশের সবাই তোমার চেষ্টা করা দেখে তোমার প্রতি যেন খুশি হয়ে যায়। সো এই ব্যাপারটা মেনটেন করো, ইনশাল্লাহ তুমি ভালো করবা। সো এই 5টা স্টেপ ফলো করে তোমার পড়াশোনা তুমি গুছিয়ে নাও। ভিডিওটা আরও একবার দেখো, আরও দুইবার দেখো, আরও তিনবার দেখো, আরও চারবার দেখো। ভিডিওটার কনসেপ্টটা তোমার ভিতরে একদম ধারণ করো, ধারণ করো, ইনশাল্লাহ তুমি ভালো করবা। অ্যান্ড চ্যানেলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, চ্যানেলে সাবস্ক্রাইব করো। তোমরা সাবস্ক্রাইব করলে অবশ্যই আমার মোটিভেশন, আমার ইন্সপিরেশন বাড়ে তোমাদেরকে নিয়ে আরও বেশি কাজ করার জন্য। এবং সামনে তোমাদের জন্য চমৎকার চমৎকার কিছু প্রজেক্ট আসবে। আমি 25 তারিখের পর থেকেই তোমাদের সাথে এগুলো নিয়ে কাজ করা শুরু করব। One shot MCQ, one shot CQ, ক নাম্বার, খ নাম্বার, পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ 800 MCQ, বুঝতে পারছো, টপ 50 কেমিস্ট্রি, অনেক কিছু তোমাদের নিয়ে একদম ডেডিকেটেডলি কাজ করা শুরু করবো। ইনশাল্লাহ জার্নিটা ভালো যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।